সবাইকে আসসালামু আলাইকুম। Riya's Kitchen থেকে আবারও হাজির হয়ে গেলাম ঠান্ডা ঠান্ডা একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো কাঁচা আম দিয়ে টক ঝাল মিষ্টি শরবত, যেটা খেতে খুবই মজাদার হয়ে থাকে। আর এই প্রচণ্ড গরমে তো এই শরবতটা খেলে মন প্রাণ দুটোটাই ঠান্ডা হয়ে যায়। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেওয়ার অনুরোধ থাকবে এবং আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। চলে এলাম আমি পুরো রেসিপিতে। আজকে আমার এই আমের জুস বা আমের শরবতটা তৈরি করার জন্য কাঁচা আম লাগবে। আমি এখানে দুইটা বড় সাইজের কাঁচা আম নিয়ে তার খোসাটা ফেলে এভাবে কিউব করে কেটে নিয়েছি। আর যে আমটা একটু কালারিং দেখছেন, এই আমটা কিন্তু নরম না। অনেক সময় দেখা যায় শক্ত আমে হালকা এরকম কালার চলে আসে, কিন্তু আমের টক এবং এই শক্ত ভাবটা অটুট রয়েছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি চাপ দিচ্ছি কিন্তু এটা নেতিয়ে যাচ্ছে না। তো সমস্যা নেই, এরকম আম দিয়েও কিন্তু আপনারা আমের জুস তৈরি করতে পারবেন। আমগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি একটি ব্লেন্ডারের জগে নিয়ে নিয়েছি। তারপরে চিনি সিরাপ দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ। আপনারা চাইলে গুঁড়া চিনি ব্যবহার করতে পারেন স্বাদ অনুযায়ী। তিন থেকে চার টেবিল চামচ পরিমাণে দিয়ে দিতে হবে। এখানে এক চা চামচ লবণ এবং দেড় চা চামচ দিয়ে দিলাম বিট লবণ। এখানে দুই চা চামচের মতো লেবুর রস আছে এবং আছে হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়া। অবশ্যই জিরা গুঁড়াটা ফ্রেশ দেওয়ার চেষ্টা করবেন। এখানে আমি এক মুঠ পরিমাণে পুদিনা পাতা দিচ্ছি এবং দুটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। ঝালটা নিজেদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। এখানে আমি এক মুঠ পরিমাণে ধনিয়া পাতাও দিলাম। এখন এখানে আমি হাফ কাপের মতো পানি দিয়ে ব্লেন্ড করে নিব। প্রথম অবস্থায় পানিটা বেশি দিলে ব্লেন্ড হতে চায় না, সেজন্য প্রথমে অল্প পানি দিয়ে এভাবে ব্লেন্ড করে নিতে হবে। তো একটু সময় নিয়ে এভাবে ব্লেন্ড করতে করতে দেখা যাবে একটা সময় ফিনিশিং হয়ে গিয়েছে। যখন ভালো করে ব্লেন্ড করা হয়ে যাবে তখন বাকি পানি দিতে হবে। আমি এখানে আরও আড়াই কাপের মতো ঠান্ডা পানি দিয়েছি। অবশ্যই এখানে ঠান্ডা পানিটা দিবেন, এতে করে খেতে ভালো লাগবে। আরও কিছুক্ষণ ব্লেন্ড করে নিয়েছি। আপনারা ব্লেন্ড করার সময় একটু চেক করে নিতে পারেন এই আমের জুসের ঝাল, লবণ, মিষ্টি সব ঠিক আছে নাকি। যদি প্রয়োজন হয় কিছুটা দিয়ে আবারও ব্লেন্ড করে নিতে পারেন, তাহলে শরবত রেডি হয়ে যাবে। আসলে এই আম জুসের কোনো ধরাবাঁধা নিয়ম নেই, যার যার ইচ্ছে মতো বাড়িয়ে কমিয়ে ঝাল, মিষ্টি, লবণ এগুলো দিতে পারবেন। আমার আম জুস কিন্তু হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিয়েছি। আর দুইটা আম দিয়ে কিন্তু প্রায় তিন থেকে চার গ্লাসের মতো শরবত হয়। আমি এরকম পাতলা রেখেছি, আপনার যদি আরও ঘন রাখতে চান তাহলে পানির পরিমাণটা একটু কমিয়ে সেই হিসেবেই লবণ, চিনি এগুলো অ্যাডজাস্ট করে নেবেন। তো আমের জুসটা আসলে পাতলা খেতেই কিন্তু বেশি মজা লাগে। আমার এখানে আরও একটুখানি লবণ লেগেছিল, আমি মিশিয়ে নিয়েছিলাম। আর আপনারা যদি এখানে চিনিটা খেতে না চান তাহলে বাদ দিতে পারেন। আর চাইলে এই আমের জুসটাকে ছেঁকেও পরিবেশন করতে পারেন। আমি আজকে কোনো ছাঁকাছাঁকি করছি না, এই আমের জুসটা এমনি পরিবেশন করছি। আর এটা খেতে ভীষণ মজা লাগে। আমি গ্লাসে প্রথমে দুইটা আইস কিউব দিয়ে দিয়েছি, তারপরে সে ঠান্ডা ঠান্ডা আমের জুস পরিবেশন করলাম। আর সৌন্দর্যের জন্য দু সাইডে দুইটা লেবু স্লাইস দিয়ে দিতে পারেন। তৈরি হয়ে গেল ঠান্ডা ঠান্ডা টক ঝাল মিষ্টি আমের শরবত বা আমের জুস।
যেটা খেতে ভীষণ মজাদার এবং এই প্রচণ্ড গরমে যদি এক গ্লাস কাঁচা আমের এই টক ঝাল মিষ্টি শরবত পাওয়া যায় তাহলে তো আর কোনো কথাই নেই, খেয়ে আপনার মন প্রাণ শীতল হয়ে যাবে। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক দিতে ভুলে যাবেন না। সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, খুদা হাফেজ।